নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump তার ক্যাবিনেট গঠনের ক্ষেত্রে বৈচিত্র্যকে প্রাধান্য দিচ্ছেন না। এখন পর্যন্ত তার মনোনীত ক্যাবিনেট সদস্যদের মধ্যে বেশিরভাগই শ্বেতাঙ্গ পুরুষ। এই কাজে বৈচিত্র্যের চেয়ে আনুগত্যই অগ্রাধিকার পেয়েছে। তবে Trump যাদের বেছে নিয়েছেন তাদের কেউ কোনোভাবেই সেসব পদের যোগ্য নন। বুধবার এসব কথা বলেছেন এমএসএনবিসির সাংবাদিক Dasha Burns, House Minority Leader Hakeem জেফ্রিসের সাবেক মুখপাত্র মাইকেল হার্ডাওয়ে এবং রাজনৈতিক বিশ্লেষক অ্যাশলি পার্কার।
প্রেসিডেন্ট জো বাইডেনের ক্যাবিনেট বৈচিত্র্যে ভরপুর থাকলেও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে এমন কিছু দেখা যাচ্ছে না। এমনকি বৈচিত্র্য ট্রাম্পের অগ্রাধিকার নয়। এক আলোচনায় এমন মন্তব্য করেছেন এমএসএনবিসির Trump বিষয়ক প্রতিবেদক ড্যাশা বার্নস। তিনি আরও বলেন, নিজের ক্যাবিনেট সদস্য হিসেবে Trump যাদের বেছে নিয়েছেন তাদের বেশিরভাগই বৈচিত্র্য ও সমতা বিরোধী অবস্থানের জন্য পরিচিত। তবে ট্রাম্পের এমন অবস্থানে মোটেও আশ্চর্য হননি এই সাংবাদিক। তিনি বলেন, নির্বাচনী প্রচারের বৈচিত্র্য বিষয়টিকে ডেমোক্রেটরা যেভাবে গুরুত্ব দিয়েছে, Trump সেভাবে দেননি। ট্রাম্পের অগ্রাধিকারের তালিকায় আনুগত্য বরাবরই প্রথম অবস্থানে থাকে উল্লেখ করে তিনি বলেন, বৈচিত্র্য এই তালিকার নিচের দিকেও স্থান পায়নি। ট্রাম্পের মনোনীত ক্যাবিনেট সদস্যদের ১৬ জনের মধ্যে ১৪ জনই শ্বেতাঙ্গ, যা মোট সংখ্যার ৮৭%। তবে সেন্সাস ব্যুরোর তথ্য অনুযায়ী দেশের মোট জনসংখ্যার বিবেচনায় শতকরা ৫৮.৩% শ্বেতাঙ্গ। এই অংশে হিসপ্যানিক ও ল্যাটিনোরা অন্তর্ভুক্ত নয়। দেশের জনসংখ্যার অর্ধেক নারী হলেও Trump ১৬ জনের মধ্যে মাত্র ৫ জন নারীকে রেখেছেন। ট্রাম্পের এমন বৈষম্যপূর্ণ আচরণের বিষয়ে জানতে চাইলে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের সাবেক মুখপাত্র মাইকেল হার্ডাওয়ে বলেন, Trump প্রমাণ করছেন তিনি অযোগ্যদের মনোনীত করতে পারেন এবং সেনেট রিপাবলিকানরা এদের নিয়োগও দেবেন। তিনি আরও বলেন, Trump তার ক্যাবিনেটে শুধুমাত্র শ্বেতাঙ্গদের রাখতে চাইছেন বলেই তার মনে হচ্ছে। তিনি মনে করেন, ট্রাম্পের মনোনয়ন তালিকায় যাদের নাম আছে তাদের কেউই যোগ্য নন। রাজনৈতিক বিশ্লেষক অ্যাশলি পার্কার বলছেন, ট্রাম্পের আচরণে এটি স্পষ্ট যে তিনি কারো পরোয়া করেন না। তিনি মনে করেন, Trump যেমন উচ্ছৃঙ্খল, তিনি তার চারপাশে ঠিক তেমনই উচ্ছৃঙ্খল লোকজন রাখতে পছন্দ করেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।